কোরআন মরা মানুষের কোন কিতাব না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের কিতাব। জোরে বলেন কথা ঠিক কি না? মরে গেলে কোরআন খতম দিয়ে জান্নাত, জীবিত অবস্থায় কোরআনের বিরুদ্ধে চারণ করছে। জীবিত অবস্থায় বজলুর রশিদকে কোরআনের মাহফিল করতে পাবনায় দেয় নাই। আমার আগামীকাল মাহফিল ছিল পাবনায় সদ্যি, ওটা বাতিল করেছে আপনাকে এক নেতা। কি জীবিত অবস্থায় তুমি কোরআনের হক কথা শুনবা না, কোরআনের মাহফিল কথা দিবা না, আর মরার পরে তোমার জন্য কোরআন খতম দিয়ে জান্নাত ইয়ার কি মারতেছে আল্লাহর সাথে? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মুসলমান হয়ে যদি মরতে চাই, মুসলমান হয়ে মরতে গেলে কি করণ লাগবে? আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তোমাদের মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। মনোযোগ দেন, কিসের জন্য? পরীক্ষা করার জন্য মৃত্যু আর হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। দুনিয়াতে যাওয়ার পরে মৃত্যু যদি তোমাদের না থাকতো, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করতাম না। কিন্তু মৃত্যু তোমাদের অতি নিকটে। আপনারা বলেন তো আমাদের সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? আরো জোরে কন। এখানে এমন কোন ব্যক্তি আছেন যে লোকটা দাঁড়িয়ে বলতে পারেন, হুজুর আমি বাড়ির থেকে আসছি, ওই বাড়িতে আমি যাবই? বলেন তো, একজন দাঁড়িয়ে বলেন তো, হুজুর কি মনে করছেন? পারবেন? এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। ভাইজান, এই জন্য আল্লাহ বলেছেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আর পরীক্ষার সাবজেক্টের নাম হলো আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। সুন্দর আমল যদি আপনারা করেন তাহলে কবর যায় কোনো আযাব হবে না। এখন সুবহানাল্লাহ বলার আগে সুন্দর আমলটা কি এটা শোনা লাগবে, ঠিক কিনা বলেন? আমরা তো আমল করতেছি। পাবনার কেন্দ্রীয় মসজিদে আপনি জোহরের নামাজ পড়বেন, সামনে কাতারে, নিয়ত ভালো না খারাপ, কিন্তু পায়ের মধ্যে 2000 টাকার জুতো আছে, তখন আপনি মসজিদের দরজার যায় কি করবেন? আল্লাহর ভয় আগে করবেন না চোরের ভয় আগে করবেন? চোরের ভয় কিন্তু আপনার অন্তর আগে আসবে। জুতার দাম 2000 রে, এই জুতার দরজার তুলে তো তখন আপনি আল্লাহর ঘরের সামনে কাতারে নামাজ পড়বেন। সেই লোকটা চোরের ভয়ে জুতা হাতত নিলেন। আমল হচ্ছে কিন্তু সুন্দর হচ্ছে না। মুয়াজ্জিন সাহেব জিজ্ঞাসা করতেছেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে। জুতা কেন? চোরের ভয়। এখন আপনারা বলেন, আল্লাহর ভয় চোরের ভয় একই কলিজার মধ্যে যদি রয়, তার কোনোদিন আমল সুন্দর হয় না। কেবলমাত্র একমাত্র ভয় করা লাগবে কার? আরো জোরে বলেন, আল্লাহ। কেবলমাত্র একমাত্র আল্লাহর ভয় করতে গেলে চুরি করলে কি শাস্তি সেইটা বুঝে আল্লাহর আইনে নাই? জোরে কেন আছে না নাই? চুরি করলে শাস্তি যদি আজকে আল্লাহর বাংলাদেশে চালু থাকতো, তাহলে শুধুমাত্র জুতা কেন, সোনার টোপলাও যদি আপনি মসজিদ দরজায় রাখেন, চোর অবশ্য যাবি, চোর যাবি, আস্তে আস্তে হাত দিয়ে যাবি। মন বলবি সোনার টোপলা লে, ইমান বলতেছে, মন বলতেছে লে, ইমান বলতেছে, মন লিবার যাবি, ইমান বলবে হাত কাটবি, লিব। হ্যাঁ, এই জন্য ভাইজান, যত আইন করেন কোন আইন দিয়ে চুরি বন্ধ করা যাবে না। একমাত্র সুন্দর আমল করতে গেলে আল্লাহর কোরআনের আইন চালু করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মায়েরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, একটু মনোযোগ দেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো ওয়াজ করি নাই, কিন্তু আল্লাহ তাআলা আইন করলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এদিকে তাকান, এদিকে তাকান। আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল। রাসূল ফাতেমার ঘরে গেলেন, ফাতেমা মুখ গোমরা করে বসে আছে। আল্লাহ রাসূল বললেন, মা তোমার মুখটা গোমরা কেন? তো বলতেছে, আমি বিশ্ব নবীর মেয়ে, আর আমাকে এমন একটা গরিবের সাথে বিয়ে দিয়েছেন যার সকালে খাবার থাকলে দুপুরে রাত্রে থাকে না, রাত্রে যদি কোনোদিন থাকে দিনের বেলা থাকে না। এইরকম করে দুনিয়া থাকা যায়? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তোমার কি কখনো মনে হয় যে তুমি বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? কথা হচ্ছে দুনিয়ায়, আর রাসূল বলতেছেন কোথাকার কথা কন না কেন? জান্নাত কি দুনিয়া না আখেরাত? দুনিয়াতে যদি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, দুনিয়া যদি সুন্দর না হয় তার কোনোদিন আখিরাত সুন্দর হবে না। আজকে যদি আমরা আখিরাতকে সুন্দর করবার চাই, বাংলাদেশকে সুন্দর করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? ফাতেমা চমকে উঠছে। রাসূল বললেন, চমকে উঠলে কেন মা? ফাতেমা বলে, বাবা, আমার বাবা বিশ্বনবী হওয়ার কারণে আল্লাহ কি আমাকে খাতির করবে না? রাসূল বললেন, ফাতেমা, যদি তোমার কখনো মনে হয় আমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ পাক আমাকে খাতির করবে, তাহলে তুমি ভুল করেছ, তুমি ভুল বুঝেছ। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। এই খেয়াল করেন, জান্নাতের আমল করে যাওয়া লাগবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল কারে কয় বোঝানোর জন্য বলতেছ। ফাতেমা বললেন, বাবা, জান্নাতে যাবার গেলে কি আমল করতে হবে? রাসূল বললেন, বেশি আমল করা লাগবে না, মাত্র 4টা আমল করবা। জোরে কোন কয়টা? মেয়েদের জন্য কিন্তু বেশি আমল নাই। আমার মায়েরা, আপনারা অনেক ছাড় পেয়েছেন, আপনাদের জন্য আমল কম, মাত্র 4টা আমল করা লাগবে। 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। 24 ঘন্টায় নামাজ পড়া লাগবে না, 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়লেই নামাজের হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, সারা বছর রোজা রাখা লাগবে না, বছরে এক মাস রমজান মাসে রোজা রাখলেই চলবে, সারা বছর রোজা রাখার দরকার নাই। অনেক মেয়ে মানুষ দেখবেন রোজা রাখে, স্বামীর খেয়াল নেই। কঠিন মাঘ মাসে, পৌষ মাসে স্বামী চাচ্ছে রাতের বেলা খেলা করা কঠিন, যে ঠান্ডা, দিনের বেলা একটু খেলবার চাই। আমি খেলার কথা বললাম, আপনার অ্যাঙ্গেলে বুঝে নেবেন। তো গোসল করার আগে স্বামী বলতেছে, ওগো আসো একটু খেলি। বউ বলতেছে, আমি রোজা আছি। স্বামীর কলজাত পানি থাকে, তুই রোজা আছিস, এটা কি রোজা? কয় নফল রোজা। আল্লাহ রাসূল বলেছেন, ফাতেমা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আল্লাহ বলতো স্বামীর পায়ে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। এখান থেকে বোঝা গেল আল্লাহর পরই মেয়েদের কাছে সবচাইতে দামি হলো তার স্বামী। জোরে কোন কথা ঠিক কিনা? একমাত্র ফরজ ইবাদত আল্লাহর হুকুম, আর নফল ইবাদত যতগুলো করবার চান স্বামীর হুকুম দেওয়া লাগবে। রোজা আপনি রাখবেন, স্বামীর হুকুম দেবেন না? স্বামী যদি খেলবার চায়। এই জন্য আল্লাহ নবী বললেন, ফাতেমা, 12 মাস এক মাস রোজা থাকবে। 3 নম্বর আমল হলো স্বামীর চাহিদা মতো খেদমত করবা। তোমার ইচ্ছা মতো খেদমত করলে হবে না, স্বামী যদি চায় তাহলে খেদমত করবা। সুবহানাল্লাহ। বর্তমান আলুর যে দাম, বগুড়ার লোকেরা নিয়ত করছিল যে আলু রাখতেছি স্টোরের মধ্যে, বস্তাকে 100 টাকা করে লাভ হলে 1000 বস্তা থোসে। কিন্তু এখন স্টোরের মালিক বলতেছে আলুগুলা নিয়ে যাও ভাই, মাইকিং করতেছে, কার আলু ভাই, নিয়ে যাও ভাই। আলুওয়ালা কানের মধ্যে তুলে দিয়ে খালি সরসর করে আর হয়ে যায়। আচ্ছা চিন্তা করেন, লাভের আশায় আলুগুলা স্টোরে রাখছে, এখন সে আলু লসে।